বন্ধুরা, আজ অমাবস্যার দিন ভুলেও এই কাজগুলি করবেন না, নতুবা আপনার সংসারে অশান্তি, অর্থকষ্ট, রোগ ব্যাধি লেগেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর আপনারা যদি এই নিয়মগুলিকে মেনে চলেন তাহলে আপনার সংসারে তথা আপনার জীবনে আয় উন্নতি দেখতে পাবেন। এক কথায় বলতে গেলে এই কাজগুলি না করলে আপনারা খুব দ্রুত কোটিপতি হয়ে যাবেন। তাই অমাবস্যার দিন এই নিয়মগুলি মেনে চলুন। কারণ বন্ধুরা, আমরা সনাতন ধর্মীরা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এই সব বিশেষ তিথিগুলো অতি অবশ্যই মেনে চলি। বন্ধুরা, আমাদের যে বারো মাসের তেরো পার্বণ, তা আমাদের প্রত্যেক মাসেই সঠিক নিয়ম ও বিধি অনুসারে বিভিন্ন তিথি ও নক্ষত্র মেনে চলে সনাতন ধর্মের মানুষেরা। তাই এই অমাবস্যা চলাকালীন ভুলেও করবেন না এই কাজগুলি। আর আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব যে শাস্ত্র মতে অমাবস্যার দিন কোন কোন কাজগুলি করলে আপনাদেরকে সারা জীবন মাথা চাপড়াতে হবে, অর্থাৎ একেবারে অধঃপতন নেমে আসবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, এমনকি সুস্থ সবল জীবন কাটাতে চান, তাহলে জয় মাতা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন আপনারা মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে জীবনে সুস্থ থাকবেন, শান্তি সমৃদ্ধি থাকবে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি যে আপনারা কোনোভাবে কোনো পরিস্থিতিতে, আপনার বাড়ির মধ্যে বলুন বা বাড়ির বাইরে, কোনো পরিস্থিতিতে কোনো অশান্তি, কলহ, বচসার মধ্যে জড়িয়ে পড়বেন না। এমনকি কোনো মানুষকে কোনো ছোট বড় কথা বলবেন না। বন্ধুরা, এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে কোনো খারাপ কাজ করবেন না, কারণ এই সময়ে আপনি যা কাজ করবেন তার তিন গুণ ফল লাভ হবে। তাই আপনি যদি কোনো খারাপ কাজ করে থাকেন তাহলে তার তিন গুণ সেই খারাপ কাজের খারাপ ফল আপনার মাথার ওপর চেপে বসবে। আবার ঠিক তেমনই আপনি যদি কোনো ভালো কর্ম করেন তার ভালো ফল তিন গুণ আপনি ভোগ করবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষকে বা ভিখারি যদি আপনার বাড়িতে আসে তাহলে তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অন্তত পক্ষে একটি টাকা হলেও তাকে দিন। আপনার কাছে যদি একটি টাকা নাও থাকে তাহলে অন্তত পক্ষে এক গ্লাস জল হলেও দিন। বন্ধুরা, যারা আশা করে আপনার কাছে আসবেন তাদেরকে আপনি আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু দিন। পারলে আপনারা কিছু খাবারও দিতে পারেন, কিন্তু কখনো ছোট বড় ভাষা বলে অপমান করে তাদেরকে ফিরিয়ে দেবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, অমাবস্যা তিথি চলাকালীন কোনোভাবেই কোনো পরিস্থিতিতে আমিষ জাতীয় খাবার খাবেন না। সেই সঙ্গে সঙ্গে আর কোন কোন খাবার আপনারা খেতে পারবেন না সেই প্রসঙ্গে আমি ইতিমধ্যে একটি স্বতন্ত্র ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, যা আপনারা প্রয়োজন বোধে দেখে নিতে পারেন, যার লিঙ্ক আমি আই বাটনে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যাই হোক বন্ধুরা, বন্ধুরা আপনারা যদি অমাবস্যা তিথির নিশি পালন করতে পারেন, মায়ের পুজো আরাধনা করতে পারেন, তাহলে সেটা অত্যন্ত শুভ। কিন্তু আপনারা যদি উপবাস যদি না থাকতে পারেন তাহলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং আমিষ আহার বর্জন করুন। বন্ধুরা, এরপর যে কাজটির কথা বলবো তা হল, আপনারা কোনোভাবে কোনো পরিস্থিতিতে শারীরিক সম্পর্কে জড়াবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই সময়ে যে সন্তানের জন্মগ্রহণ হবে তার জীবন ছারখার হয়ে যাবে, তাই সাবধান। এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে কোনোভাবে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়বেন না। বন্ধুরা, অমাবস্যা তিথি চলাকালীন চুল, নখ, দাড়ি ভুলেও এই ধরনের ক্ষৌর কর্ম করবেন না। একই সঙ্গে কোনোভাবে আপনারা কোনো পরিস্থিতিতে রক্তক্ষরণ করবেন না, কারণ এই সব ঘটনাগুলি আমাদের জীবনে নেগেটিভ এনার্জিকে ডেকে আনে। তাই এইগুলি থেকে আপনারা অতি অবশ্যই সাবধান থাকুন। তাই এই ধরনের ভুল কাজগুলি এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ের মধ্যে করবেন না। বন্ধুরা, এছাড়াও আপনারা এই অমাবস্যার দিন একাকী কোনো নির্জন স্থানে যাবেন না, কারণ প্রেত আত্মা আপনাকে তাড়া করবেন এবং আপনার জীবন তথা আপনার পরিবারে সমস্যা চতুর্দিক থেকে বৃদ্ধি পাবে। তাই এই অমাবস্যা তিথি চলাকালীন সাবধান, এই বিষয়গুলি মেনে চলুন, এতে আপনার এবং আপনার পরিবারের কল্যাণ হবে। বন্ধুরা, একই সঙ্গে বাড়ির মা বোনেদের উদ্দেশ্যে বলে রাখি, অমাবস্যার দিন মা বোনেরা কোনোভাবে কোনো পরিস্থিতিতে মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। আর আপনারা যদি ভুল করেও মাথায় সাবান শ্যাম্পু দিয়ে থাকেন তাহলে আপনাদের স্বামী সন্তানের অমঙ্গল হবে সুনিশ্চিত। কারণ বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। তাই এই অমাবস্যার দিন সমস্ত ভালো ভালো কর্ম করা উচিত প্রত্যেকেরই। তাই এই অমাবস্যার দিন গঙ্গা স্নান, দান করা এবং মায়ের পুজো পাঠ করার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। আবার অনেকে এই দিনে ব্রত পালন করে। বন্ধুরা, শাস্ত্র মতে বিশ্বাস করা হয় যে এই দিন এই সব নিয়মগুলি মেনে চললে মনের সমস্ত ইচ্ছা স্বয়ং মা পূরণ করেন। জ্ঞানে অজ্ঞানে করা পাপ ও দোষ থেকেও মুক্তি মেলে। একই সঙ্গে প্রচুর পরিমাণে পুণ্য প্রাপ্তি হয়। বন্ধুরা, একই সঙ্গে অমাবস্যা তিথিতে মায়ের উদ্দেশ্যে ফল দান করলে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি হয়। বন্ধুরা, কালী পুজো করলে অর্থ, কর্ম, বিদ্যা, দাম্পত্য এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রেও শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই দিন আপনারা কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না, তাহলে আপনাকে সারাটা বছরই পরের ওপর নির্ভর থাকতে হবে। বন্ধুরা, এই দিন একই সঙ্গে আপনারা নতুন কোনো জিনিসপত্র বা আইটেম কিনবেন না। এর ফলে আপনাকে সারাটা বছর এটা ওটা কিনতেই হবে এবং আপনার সংসারে বাজে খরচ বৃদ্ধি হবে। বন্ধুরা, আপনারা যদি এই অমাবস্যার দিন বিশেষ এই কাজগুলি করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধি এবং আপনাদের জীবনে আয় উন্নতি কেউ আটকে রাখতে পারবে না। নাম্বার এক, এই অমাবস্যার দিন আপনারা অশ্বত্থ গাছের পুজো আরাধনা করুন। দ্বিতীয়ত, অশ্বত্থ গাছে সুতো বাঁধুন এবং কাঁচা দুধ অর্পণ করুন। এরপর তৃতীয়ত, গোমাতা ও কুকুর এবং কাককে এই অমাবস্যা তিথি চলাকালীন কিছু খাবার দিন। চতুর্থ, এই ফলহারিণী অমাবস্যার দিন আপনার চোদ্দ পুরুষের উদ্দেশ্যে তর্পণ করা উচিত। এর ফলে আপনারা আপনাদের পূর্বপুরুষের আশীর্বাদ পাবেন। এবং পঞ্চমত, এই অমাবস্যার দিন কালো তিল দান করলে অত্যন্ত উপকার মেলে। তাই আপনারা যদি জীবনে আয় উন্নতি, সুখ শান্তি এবং সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চান, তাহলে অতি অবশ্যই এই বিষয়গুলি অমাবস্যার দিন মেনে চলুন। দেখবেন মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন।
বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।